একবার চেরা বেড়া বানাই হেলাম। এই যাইয়া বলছি,
এই জন্টু, এই তুই আমার থেকে স্কুলে আসলি কে?
আর এই যে ওই তোমার নইলে খালি ঘুরমু, তোমার পিছে ব্যাগ ফুলা হান ঘুরে।
গুরু
হ্যাঁ এই যে শুনো, আজকে সারে বাচ্চা না বুঝছো, সারের বলে বাচ্চা হয়েছে।
বলো, বাচ্চা হয়েছে?
স্কুল আজকে বিসি গার্ড অনুষ্ঠান হবো।
এই বিচি কাটা অনুষ্ঠান নয়, বলো বিচিত্র অনুষ্ঠান।
হ্যাঁ তাহলে কি অনুষ্ঠান? বিচিত্রা, ওইটা ওইটাই কমু বিচিত্রা কই হেলাইছে বিসি গাডা, মুখে মেরেল দিছি, কথা পিস লাগেছে।
ও পিছলে গেছে না?
এই যে স্কুল আজকে যে গানটা গামু, মনে কর যে এই গান করে জরিমানা দিছিলাম, এই গানটাই গামু।
হ্যাঁ, জরিমানা দিয়েছিলে?
তাহলে গান কিন্তু শুরু করলাম।
আচ্ছা ঠিক আছে।
এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, হ্যাঁ পাগল করেছে, আমায় জাদু করেছে।
কেডা আমি? সত্যি তাই বুঝি?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, তোমরা কাউকে বলো না।
বলবো না।
এই যে বেরেক বেরেক, বিশ তিরিশটা অনুষ্ঠান হয়ে গেছে গা। এখন পড়া দিয়ালাই আবার মনে করো ডিস্টার্ব নষ্ট করো না।
বিশ
আপনি হচ্ছেন,
আইসে
আমি আমি দেখতে এসেছি।
আপনারা দেখলেই তো মনে হয় গলা খেতে সার দিয়ে গিয়া।
এই তোর
গলা
ও তোমার দেখলে কি ভালো লাগে জানো? আইসো না তুমি, আইসো না।
কেমন লাগে?
এই তোর কানে ওটা কি রে?
কানে এটা মনে কর প্যারেস্টেরই টাঙ্গাইছি।
ফের এসছে।
এই যে তোমার নাম কি?
আমার নাম শুনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি ভয় পাবে না তো?
কি ভয় পামু, ভয় পাই না ভুলা না, ভয় তো লাগিয়ে দিমু।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ কুলাই না জোরে কো।
আমার নাম, আমার নাম, আমার নাম, আমার নাম বেবি।
হ্যাঁ তুমি কোন রুটে চলো?
এই এমন করছো কেন?
হ্যাঁ আমার তো প্রেশার বাইরে গেছে।
শোনো, আমি কোনো রোডই চলি না, আমার নামই হচ্ছে বেবি।
হ্যাঁ তাহলে তোমার নাম বেবি? ও তাহলে তুমি ছোট বাচ্চা দুধ খাও, বাচ্চারাই তো বেবি কয়।
কেন? আরে পাগল
আমি আর মনে করছি তুমি মানে রাস্তার বেবি।
না,
আচ্ছা তুমি শুনো, এই যে বুড়া হোক উঁচাই বইয়া ভরা দন রাখবো।
বলো। উঁচাই
হ্যাঁ আই গাও আই গাও আই গাও আই গাও গো।
এই এই চেয়ারে বসেছিস কেন?
তা কোন বমু, এটা সরকারি গোয়া না, এটা নুকাই ববু।
ছাড় আসলে কিন্তু বলে দিবি।
চেয়ারে বলবো না।
এই নেমে পড়।
এই
কেরা নামুন না ভুলাইরা না, একবার যদি উঠি এক সপ্তাহের ভিতরে নামি না।
তাই না?
হ্যাঁ এটা হেই ভুলা না।
এই
ও কোন ভাত দিছে হেড অফিসে ভাত দিলি কে?
লাগছে নাকি?
পরে সিপা সাপি ফাটাই গেলাইছিলি।
এই পড়া দাও, দাও।
পড়া দিলাম, তুমি পড়ো।
পড়লাম।
হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী
পর পুরুষের কাছে,
ওই পয় পুরুষের কাছে,
দিবার বেলায় কুচুর মুচুর,
দিবার বেলায় কুচুর মুচুর,
পিঠে গেলেই হাসে।
ভিতরে গেলে হাসে।
Sit down please, welcome ladies and gentleman.
এটা কি পড়া হলো? স্যারের কাছে বললে মার দেবে না তো?
কেরা স্যারের বাপের কামাই খাই না
স্যার যদি কিছু বলে আমার মারতে তুই খেয়ে দিবি,
দেখছিনি? স্যারে খালি ভরা দেবার আমার দরবার হুকেছে।
ঠিক আছে?
স্যারের বাচ্চা হয়েছে আবো না এক সপ্তাহের মধ্যে।
এই পড়া দিয়েছো, স্যার আসলে পলাইও না কিন্তু।
ও হ্যাঁ জীবনেও না।
আচ্ছা
এই যে এটা তোমার একটু করি একটু।
এই আমাকে, আমি তোর কাছে পড়বো না।
এই যে হুনো, আমার পড়া ভিটামিন আছে, আমার পড়াটা একবার মহাত্ম করলে চার পাঁচটা বিয়া নিশ্চিত।
ভিটামিন আছে?
হ্যাঁ তুমি পড়ো, একটা পড়া দিই তোমার,
তুই এমনি ভিটামিন আছে, তোর
ভালো করে দিও,
ভালো করে তো তোমার।
ভিটামিন।
ভালো করে দিও কিন্তু।
হ্যাঁ তো একটু বড়
এই আমার কি ভিটামিনের অভাব আছে?
এই যে ভিটামিন আছে মোহনার। আচ্ছা একটা পড়া।
আচ্ছা নে, আচ্ছা দে।
হ্যাঁ তুমি পড়ো। লেরবের লেরবের
লেরভের লেরভের
সেপ দিলি ফের ফের। Sit down please.
দিলে ফের।
এই যে পিড়ি করো, পিড়ি করো। রেডি রেডি?
পিটি করবো?
হ্যাঁ পিড়ি করে রাখবো।
আচ্ছা
আরামে দাঁড়াও,
দাঁড়াও,
ফাঁক করিয়া খাড়াও।
খাড়াল
মশা ঢুকবো একটু সাফাইয়া খারোই।
তুই তো ভাগ করতে গেলি
আর ভাগ ওই অত্তানি ভাগ খারো কইছি, মনে হয় নদীর পাড়ার উপরে ব্রিজ দেন হইছে।
এমনে
ঠিক আছে না? এই যে আজকে কিন্তু নামতা ভরা হবো।
নামতা এক এক এক,
একক এক, এক দুগুণে ষোলো।
এক দুগুণ শূন্য।
এই তুই বলে পড়া দিচ্ছিস আমাদের, এক কোনো ষোলো হয় তোদের ওই দে
হ্যাঁ কেরা
স্যার তুলে বেশি করে দেন, তুলে দেন স্যার।
কেরা এই স্কুল আজকে কোনো ইয়ে হবো না, ছাড়ে হবো না, ছাড়ে বাচ্চা হয়েছে। এই যে স্কুলে ছাত্র ভর্তি হবো না।
এই ছেড়ে দেখ,
চোখটা খোল।
কেন রে, কেন রে, কেন ধরলি? আ সিলিমিলি কম স্যার।
কি বলছ?
স্যার আপনি না বলে বাচ্চা হয়েছে।
চুপ, বেয়াদব।
তুই না বললি বাচ্চা হয়েছে, বলে দেব।
বিয়া তো স্যার আমার নাম না, আঙ্গ বাবার নাম।
তোকে বাবার নাম, তোর মার নাম কি?
হ্যাঁ মার নাম থাইকিয়া
মার নাম থাকে
কি?
থাইকিয়া
আরে মার নাম জিগাইছি।
থাইকিয়া। আঙ্গ মার নাম হচ্ছে থাইকিয়া।
শুনছেন?
স্যার আপনি বলে ডেলিভারি হয়েছে, আপনি বলে স্কুলে আসবেন না, ও আমাদের
এই এই
স্যার, ছেলে না মেয়ে হয়েছে?
পড়া।
আমার হয় নাই, আমার বউয়ের হয়েছে।
কার হয়েছে ওটা কই ফাইল আমনেরই তো। আনে বউ কি আগে নইছে?
এই
স্যার ওই যে ওরা আমার পড়াইছে না, আমি ওকে পড়াইছি।
স্যার আমাকে একটু পড়া দিয়েছে।
কি পড়া দিছ বলো
স্যার বলবো?
এ ছেড়ি মারি মার খাওয়াইস না, ছেড়ি ছেড়ি তোর দুইটা ভাও ধরে কইলাম মার খাওয়াইস না।
স্যার স্যার এটা রাখেন, আমি পড়া দেব, এখান থেকে সরবো, তারপর আপনি ব্যাগ তুলবেন, ঠিক আছে স্যার?
এই কেন তুই না পড়া দিয়েছিস, তুই বলে মাস্টার?
বলো।
স্যার দিবার বেলায় কুচুর মুচুর,
কাম হারছে নিশ্চিত মার,
হাসতে হাসতে যায় নারী ওই পয় পুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর ভিতরে গলে হাসে।
ওহন নিশ্চিত মার খাইলাম,
স্যার আগে না, স্যার এখন ধরেন। স্যার দাঁড়ান আমি নিয়ে আসি।
পড়াটা কে দিছে?
স্যার ওই জন্টু দিয়েছে।
ওহন মিশা থেকে মার খাওয়াবি।
তুই দিছস এই পড়া?
হ্যাঁ স্যার দিচ্ছি। এই স্যার পড়ার অর্থ আছে স্যার।
কি অর্থ বল বল।
কোনটা রে? ও স্যার আছে আছে।
হাসতে হাসতে যায় নারী।
এই যে স্যার মনে করুন যে হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে। স্যার এটা অর্থটা কি জানুন? মনে করুন ফেরিওয়ালা চুরিওয়ালা আছে না, ওই চুরিওয়ালা রাস্তাতে যাইতেছে, এই যে ছেড়ি নাল ছেড়ি আছে না, এনে কয় কি এই বেটারা এমপি আহুন এমপি আহুন এমপি আহুন। চুরিওয়ালা পুগল মেয়ে আহে, মানে চুরি তো মনে করেন আর্ধে ঢুকে না, ছুডু চুরি সহজে ঢুকে। ও যখন দিবেন নয় তখন কয় ও আহ আহ আহ। স্যার যখন আবার বড় সাইজটা মনে করুন একটু বড়টা দিছে পেলত করে হাতের ভিতরে গেছে, তখন খুশি ঠেলে আসতেছে। এইটাই হলো বুঝুন না স্যার। আবার স্যার বেরেন ঠিক আছে না স্যার?
অনেক বুদ্ধি তোর।
বহুন স্যার, বহুন বহুন বহুন
এই ওঠ ওঠ ওঠ।
স্যার, মাল লাইন সরকারি ফুটকিটা ভাইয়া।
এই এদিকে।
ও
সরকারি কিভাবে?
ওই যে স্যার খালি হুমানে বেরিয়েছেন, তাহলে সরকারি ফুটকি তো তাহলে তো আপনি ওই যে স্যার, এই যে এই যে স্যার ওখান বাড়িতে কাপড় খাওয়াই হেলামু স্যার।
সরকারি।
উনু কাকু আউনা ফুটকি চোখে দেউন না, উনু একটা বাড়িতে হারুন না।
আচ্ছা জন্টু, তুই কত কত বছর যাবত এই ক্লাসে আছিস?
ও স্যার পঁচিশ বছর
তুই কি পাস করবি না?
স্যার। পাস করবো না, পাস করলেই ভেজাল।
কেন?
মনে করেন পাস করলে চাকরি করেন রাখবো, চাকরি করলে বিয়া করেন রাখবো, বউরে বাদ দেন রাখবো। আমি ও কারণে খেলাধুলা করে চলবো, পাসও করবো না বিয়াও করবো না।
আসসালামু আলাইকুম স্যার।
তোর মাথায় দেখছি অনেক বুদ্ধি। ওয়ালাইকুম আসসালাম।
আপনার স্কুলে আমার বোনকে ভর্তি করতে এসেছি।
কেরাইডা কাম হারছে। এ ফকিনি মকিনি স্কুলে ভর্তি করতেছুন?
এই
ঠিক আছে রহিম, তুমি এদিকে আসো।
ও ও ভর্তি করো ভর্তি করো করো।
এবার বলুন আপনার স্কুলের ভর্তি কত আর মাসিক বেতন কত?
আমার স্কুলে ভর্তি করতে গেলে ভর্তির ফিস পাঁচশো টাকা আর মাসিক বেতন তিনশো টাকা, মোট আটশো টাকা দেন।
ঠিক আছে স্যার, আটশো টাকা আমি নিয়ে আসছি। আমার বোনকে আপনি ভর্তি করেন আর ভালোভাবে লেখাপড়া করবেন।
ঠিক আছে ঠিক আছে, তুমি এদিকে বসো।
কয়টা গমের টেহাতে যাও। এ স্যার ওখান বাড়িতে পারি না, এই উঠা জামগা স্কুলে পড়বো না, আহো সবাই আহো, স্কুলে থাকবো না। স্যার
এই তোর কথা মতো নাকি?
এই বস বস।
স্যার কি রে জামগা এটা জিগাইলেন না?
কেন যাব?
এই স্যারা যদি স্কুলে পড়ে ওই দেন ব্যক্তি ছেড়ে স্যারা মিশাই দিছে, তাহলে আমারে কেউ আমার লোক প্রেম করবো? তাহলে এরকম ভর মারলি আমার ঠাকুর লাগবো, স্কুলে থাকবো না। হ্যাঁ দেখলাম স্যার আমার কিরম দাম
এই শোন শোন শোন,
এই জন্টু তুই যাস না, আমি তোর সাথে আসি।
আছে। ও তুই মোটামুটি ব্যাটারিটা চার্জ দন যাবো।
কি হয়েছে?
ওই যে আমাকে আমাদের চালু দিছে।
সত্যি দিছ?
স্যার আপনার কথা বিশ্বাস করুন, সব মিথ্যা বলছে।
ছাড় তাইলে মনে হয় মশা চুমা দিছে। ছাড় ছাড় ইয়ার ইয়ার পরে পাবেন স্যার।
তোরে নিয়ে আর পারলাম না। আচ্ছা রহিম, তুমি বলো পৌনে পাঁচশের টাকায় কয়সের?
বহই বহই শোনা বহ
স্যার দুই মন।
কি করে হলো?
পনে পাঁচশের অর্থাৎ আনায় বা পাঁচশের পনে একটা পাঁচশো লং আশিসের পা দুই মন।
স্যার। এই প্রশ্ন স্যার আমি জানি sir. I kill you sir, who is this come here sir.
তাহলে তুই বলতে চাস
হ্যাঁ এটা আমি পারবো স্যার, ভালো পারবো, ভালো পারবো, ভালো পারবো।
এটা রহিম তোর কাছ থেকে শিখেছে, তাই তো?
এটা আমার কাছ থেকে শিখছে না, ওয়ান করলে তো রহিমে মারবো।
স্যার ওই পাগলা আমাদের বাড়িতে যায় আর আহে।
যাই স্যার যাই যাই, খালি শুক্রবার ছুটির দিন ওকে বাড়িতে রাত করে যাই।
কেন?
ওটা কষ্টকে কি রে যাই, খালি যে বিচারটা দিলি ওটা ক কি রে যাই।
স্যার আমার পড়াইতে যায়।
হ্যাঁ মিশা গুলি স্যার অন্যকে ফিরিত করবার যাই।
এই এই দুষ্টু, স্যারের কাছে এটা বলতে হয়?
ঠিক না স্যার, ভাষা দেখলে হ্যাঁ মনে মনে অন্তরে ওকে ইউজলেস।
প্রেম আছে মনে মনে হচ্ছে, সমাজের মাঝে বলতে হয় না।
আচ্ছা তাজেল, তুমি বলো তো দেখি মুসলমানদের মধ্যে সতী নারীকে?
বিবি আসিয়া স্যার।
আচ্ছা রহিম, হিন্দুদের মধ্যে সতী নারীকে?
স্যার সীতা।
সীতার অপর নাম কি জানো কি?
ইয়েস স্যার আমি জানি সীতার অপর নাম স্যার আমি জানি, এটা নিশ্চিত হন পামো স্যার। সীতার অপর নাম হচ্ছে মাতার ভিটা।
স্যার ওই না স্যার, আমারটা নিশ্চিত হয়েছে, অগটা না হইলে আমারটা হয়েছে। ইয়ে স্যার, নো স্যার, গটি উঠ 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 গটি।
আচ্ছা রহিম, বলো দেখি তুমি কোথা হতে স্কুলে আসো?
স্যার আমি শ্যামপুর মাসিমার বাড়ি হতে স্কুলে আসি।
তোমার কে কে আছে?
কেন, সেখানে আমার মাসিমা আছে, আমার দিদি আছে।
আচ্ছা, তোমার দিদিকে তুমি দেখতে পাও?
না স্যার, আমার দিদিকে আমি দেখতে পাই না।
চেহারাটা মনে হয় ভালো হবো।
আমার সন্দেহ হচ্ছে এ তোমার সত্যিকারের দিদি নয়, অন্য কিছু হবে। আচ্ছা রহিম, তুমি আমার সঙ্গে একটু এদিকে আসো। আমি যে তোমাকে উপদেশ দিলাম সেই উপদেশ মতো কাজ করলে তুমি বুঝতে পারবে এ তোমার কেমন দিদি।
মন্ত্র বললে
স্যারে কি বিষ দিল রহিমের কানে?
আর শোনো রহিম,
রহিমের কানে রহিমের কানে।
বুদ্ধি দিল।
আমি সায়েদ বাদশার বেতনভোগী কর্মচারী। সায়েদ বাদশার আদেশ, আগামী কাল স্কুলে আসতে হলে তোমাকে জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া নিয়ে আসতে হবে, নয়তোবা তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
স্যার
যাও।
স্যার স্যার খারান খারান স্যার, একটা কথা কই। রহিম, তোমার তো উড়িয়ে বাস গুড়া নাকবো।
হ্যাঁ বলো। হ্যাঁ লাগবে।
আমি একটা কথা কই, আঙ্গ পা আঙ্গ পা বাইরে না যদি গুড়া না না হারো, আঙ্গ বাইরে উষা একটা ফাড়া বান্ধা থাকে, ওইটা নইও।
হ্যাঁ বলো। হ্যাঁ
এই
স্যার স্যার এই যে ছাড়িয়ে পড়া
জন্টুদা, তুমি কাটা গায়ে নুনের চিঠা দিও না।
আসলে ভুল হয়েছে, তুমি আমার কাছে মাপ চাইলাম, এই যে মাপ চাইলাম স্যার, এই যে ওই ছেড়ি পড়া হয় নাই তো।
যাও,
হ্যাঁ
ঠিক আছে, এটা আমি অন্যদিন দেখব।
ও
আজ তোমাদের সকলের ছুটি,
আগামীকাল নেবে।
স্যার, ওর প্রাইভেট পড়াবেন?
যাও।
এই আগামীকাল পড়া নেবে।
ও
এই জন্টু,
ও আচ্ছা ধরছে দেখি তোর রাতটা কিবা না গিয়ে একটু সাইনে দেখি। এই শালার আগুন ধরছে রে।
কারেন্টে শর্ট করছো, ধরো না। চলো চলো।
আয় আমরা দুজনে, আয় না দুজনে খেলিব পাশারে, থাকবো দুজনে মিলে।
কোথায়?